প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ে সকলকে স্বাগতম। শুরু করছি আমরা মহান রব্বুল আলামিন নামে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 2-তে আমরা নাম্বারস 6 to 10, অর্থাৎ এটা পেজ হচ্ছে মেবি 15, পৃষ্ঠা হচ্ছে এটা 15 পৃষ্ঠা, ঠিক আছে। তো এখন দেখো নাম্বার 6 to 10 এটা। Look at the picture, tell what you see. দেখো ছবির দিকে দেখো বা তাকাও, এখানে তুমি কি কি দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো একটু দেখো তো কি কি আমরা দেখতে পাচ্ছি এখানে, কি কি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে এখানে আমরা কলা গাছ দেখতে পাচ্ছি, একজন মধ্যবয়স্ক লোক কলা গাছের সামনে এখানে আছে। তারপর পেঁপে গাছ আছে, ফুল আছে অনেক, এটা বেগুন গাছ, এই যে বেগুন গাছে ফুল দেখা যাচ্ছে না, ঢেঁড়স, এটা ঢেঁড়স গাছ, ঢেঁড়স তুলতেছে মা, মেয়ে এবং তার ছেলে, ঠিক আছে। এটা হয়তো বাবা হতে পারে তাদের। এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো নিয়েও আমাদের কিছু কথা বলতে হবে, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি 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 ধরনের হতে পারে। একটা পিকচার থেকে আমরা কিভাবে বিষয়গুলো কুট করবো, মানে বলবো, ঠিক আছে, সেগুলো আমি দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমরা কি দেখতে পাচ্ছি সেগুলো আমি একটু সুন্দরভাবে গুছিয়ে লিখছি। দেখো, in the image a woman is harvesting vegetable in a home garden. ব্যাপারটা হচ্ছে এই যে বাড়ির যে বাগান, বাড়ি বাগান বাড়ি বা বাড়ির যে বাগান আছে সেখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটা বাগানের বাড়ি, বাড়ির পাশে একটা বাগান, হোম গার্ডেন যেটা বলা হয়, ঠিক আছে। তারপর যেটা আমরা দেখতে পাচ্ছি, in the image a woman is harvesting. Harvest মানে ফসল কি করা, তোলা, ফসল তোলা। হারভেস্টিং মানে কি, ফসল তুলিতেছে। Vegetable in a home garden. এখন বাড়ির আঙ্গিনার যেই বাগান আছে সেখান থেকে কী করতেছে, মানে সবজির বাগান থেকে সে সবজি তুলতেছে। শি একজন মহিলা আর কি। She is holding a basket, সে একটা বাস্কেট জুড়ে নিয়েছে উইথ ব্রিঞ্জাল, সাথে কি বেগুন দেখাচ্ছে, ব্রিঞ্জাল এবং কিছু ঢেঁড়স দেখা যাচ্ছে না, ব্রিঞ্জাল অ্যান্ড রেডিশ ফিঙ্গার লিখতে হবে, brinjal and radish finger, radish finger.
Brinjal and radish finger, ঠিক আছে। Two children are standing nearby and watching. দুইজন ছেলে মেয়ে বা শিশু তারাগুলো দেখতেছে, তারা কিন্তু কোনো কিছু করতেছে না। আমরা এখানে দেখতেছি তারা কিন্তু দেখতেছে, দেখে দেখে তাকিয়ে আছে কী করতেছে সেটা, ঠিক আছে। এরপর in the background a man is taking, পিছনে একজন মানুষ, হ্যাঁ, taking care of banana trees, এই যে এই কলা গাছ আছে, কলা গাছগুলোকে সে পরিচর্যা করতেছে। এখানে পিছনে যে লোকটা আছে সম্ভবত এই মহিলাটা হাজব্যান্ড বা তাদের পিতা হতে পারে, আমরা সেভাবে লিখলাম। There are flower plant and house around creating, আচ্ছা তাহলে কি হলো, এখানে কিন্তু এই বাড়ির পাশে যে বাগান আছে তার পাশেই কিন্তু কি আছে, ফুলের বাগান আছে এখানে, ফ্লাওয়ার গার্ডেন, ঠিক আছে। তারপর the flower plant and house around creating a peaceful bliss scene, মানে এই বাগান বাড়ি, এই যেটা সবজির বাগান এবং এখানে যে ফুলের বাগান, এই দুটোই মিলে একটা শান্তি সুন্দর পরিবেশ কিন্তু এখানে বিরাজমান দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা চাইলে এই সুন্দর করে এই বাক্যগুলোকে আমরা সাজাতে পারি। তো একটু দেখি বাংলাগুলো তোমাদেরকে বলি। ছবিতে দেখা যাচ্ছে এক নারী তার বাড়ির আঙ্গিনায় সবজি বাগান থেকে বেগুন সংগ্রহ করছেন। তার হাতে একটি ঝুড়ি রয়েছে যাতে বেগুন রাখা আছে, বেগুন ও ঢেঁড়স রাখা আছে লিখতে হবে। পাশে দুইজন শিশু দাঁড়িয়ে আছে। পেছন দিকে একটি লোক বাবা কলা গাছের পরিচর্যা করছে। আশেপাশে ফুল গাছ ও ঘরবাড়ি দেখা যাচ্ছে। এটি একটি শান্ত গ্রামের পরিবেশ বা গ্রামের দৃশ্য, ঠিক আছে। তো এটা তোমরা স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা এটা বারংবার দেখলে এটা সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে, ঠিক আছে। এই ছবিতে কি দেখা যাচ্ছে সেটা। আচ্ছা, আমরা এখন দেখব B, look listen and say, দেখো শুনো এবং বলো। লুক মানে তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড সে, সে মানে বলো। কাউন্ট অ্যান্ড রিড, এগুলো গণনা করো। এই দেখো এখানে কয়টা, দুইটা, চারটা, ছয়টা, সিক্স, বানানো হচ্ছে এস এক সিক্স, সাতটা সেভেন, আটটা এইট, নয়টা নাইন, 10টা 10। গণনা করে আমরা এগুলো একটা হচ্ছে নাম্বারে লিখবো আর হচ্ছে এটা বানান করে লিখবো, ওয়ার্ডে লিখবো এবং নাম্বারে লিখবো।
এটা। তো এখানে যেই বানানগুলো আছে তোমরা এখানে কি করবা, এই বানানগুলো এখানে লিখবে। তো কী লিখবে এখানে, যেমন 6 আছে, SIX, SIX 6 পুনরায় লিখবে। আর এটা হচ্ছে 7, SEVEN 7, এই বানানগুলো শিখবা। 8 EIIGST 8, তারপর হচ্ছে 9 9, তারপর হচ্ছে 10। এখন এই জিনিসগুলো যদি বা এই পড়াগুলো যদি তোমরা যদি ধারাবাহিকভাবে সুন্দরভাবে না পড়ো তাহলে তোমাদের এই বিষয়টা খুব জটিল মনে হবে, বুঝবে না। আমি যেভাবে দেখাচ্ছি একটু জাস্ট তোমরা দেখো মনোযোগ দিয়ে কোন জিনিসটা তোমাদের বুঝতে অসুবিধা হয়। দেখো আমার সাথে সাথে তোমরা একটু শোনো এবং দেখো। রিড মানে পড়ো, and rearrange, rearrange R E re A double R A N G arrange, rearrange মানে পুনর্বিন্যস্ত করা। হ্যাঁ, the letter, এই লেটারগুলো এখানে উল্টোপাল্টা দেওয়া আছে বানানগুলা, তো উল্টোপাল্টা দেওয়া আছে সেগুলো তোমরা ঠিক করবে। Plastic letters to make word, এখানে কিছু তোমাদেরকে উডেন প্লাস্টিকের কিছু ওয়ার্ড দেওয়া হয়, এলোমেলো দিবে, সেগুলো দিয়ে শব্দ বানানগুলো ঠিকঠাক করে তোমাদেরকে লিখবে। Then match them with figures, এবং এটা ফিগারের সাথে ম্যাচ করাবা। আগে এখানে ঠিক করে লিখবা, তা ফিগারের সাথে ম্যাচ করে টানে দিবা আর কি। তাহলে এটা বানান কি 8 হবে, EIGHT হবে, এটা ভুল লিখছে এখানে, আমরা এটা লিখবো EIGHT 8। তারপর এটা হচ্ছে 9, 9 বানান তো আমরা জানি না, NINE 9। তারপর এটা হচ্ছে 10, TEN, এটা লিখছে ETN, ভুল আর কি, 6 SIX 6। তারপর এটা হচ্ছে 7 SEVEN। দেখো এখন এটা তুমি কি করবে, মিলকরণ করতে বলা হয়েছে। মিলকরণ করলে এখানে টেনে দিবা, যেমন এই 8, 8 হচ্ছে আমার এইখানে টানে দিবা, এটা একটু ছোটো করা লাগবে। তারপর 9, 9 হচ্ছে আমার এটা, এটা। তারপর 10, এই যে 10 হচ্ছে এটা, 10 হচ্ছে এটা। আচ্ছা, এবার আমাদের 6, তা আমাদের 6 কোনটা হবে, এই 6 হচ্ছে আমার এটা, 8, মানে এটা হবে আর কি, মানে এটা যেটা আমি ঠিক করে দিলাম এটা আর কি। তারপর 6 ঠিক করেছি, 7, হ্যাঁ 7 হবে এখানে, এই যে। তাহলে আমরা ঠিক করলাম এখানে, প্রথমে কারেকশন করেছি এলোমেলো, সেগুলো আবার ঠিক করছি, ঠিক আছে। এইভাবে তোমরা শিখবা। Write the number from 1 to 10 in word. তোমাকে বলা হয়েছে 1 থেকে 10 পর্যন্ত কথায় লেখো, ঠিক আছে। 1 থেকে 10 পর্যন্ত কী লিখতে হবে? কথায় লেখো, সেইটা তো আমরা লিখব। যদি আমরা এখানে এইটুকু যাই, এটার প্রশ্ন আনসার আমরা প্রথমত 1 লিখছি, এই ওয়ানের কথায় লিখব UNE 1। তারপর আমরা লিখব হচ্ছে 2, TWO 2, THREE 3, FOUR 4, FIVE 5, SIX 6, SEVEN 7, EIGHT 8, NINE 9, TEN 10। তাহলে এটা আমরা কি করলাম একবারে একটু দেখো, একবারে আমরা এটা ওয়ার্ডের মধ্যে লিখছি, মানে কথায় লেখা আর কি, বানানগুলো এগুলো একটু তোমরা দেখবা, এই বানানগুলোই তোমাদেরকে লিখতে বলা হয়েছে। আচ্ছা, এখন আমরা চলে যাব হচ্ছে রাইমে। তো এটা look at the picture, say what you see. এই ছবির দিকে তাকাও, তুমি কি কি দেখতে পাচ্ছ, চলো আমরা সেটা দেখি। তো আমরা ছবিতে যেটা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে two children are planting seeds in the soil. বিষয়টা একটু দেখো, আমরা যেটা দেখতেছি দুটো বাচ্চা বা শিশু কি করতেছে, এখানে মাটির মধ্যে বীজ বপন করতেছে। Then the plant gets sunlight and rain water. তখন এই প্লান্টটা কি হচ্ছে, এই যে চারা গজালো এখানে, এটা সূর্যের আলো এবং বৃষ্টি পেল। Gradually the plant grows bigger day by day. এ দেখো তো, এই গাছটা কি হচ্ছে, দিন দিন বড় হচ্ছে। গ্র্যাজুয়ালি ডে বাই ডে মানে দিন দিন বড় হচ্ছে সেটা। তারপর হচ্ছে finally it becomes a tall plant with flower. পরিশেষে সেটা কি হলো, একটা বড় গাছে পরিণত হলো, কি সহ, ফুল সহ। আচ্ছা, this picture shows the importance of care, water and sunlight for plant growth. অর্থাৎ এই ছবিটাই প্রমাণ করে যে এই একটা গাছের জন্য এখানে কি লাগবে, সূর্যের আলো লাগবে এবং পানি লাগবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাই কিন্তু আমাদেরকে বলে। এবার চলো তোমরা এটার একটা স্ক্রিনশট হয়তো নিয়ে নিতে পারো, তাহলে ভালো করে এটা বুঝতে পারবে। দুটি শিশু মাটিতে বীজ বপন করছে, এরপর গাছটি রোদ ও বৃষ্টি পানি পাচ্ছে, ধীরে ধীরে গাছটি বড় হচ্ছে, শেষে গাছটি ফুল সহ একটি বড় গাছে পরিণত হয়েছে। এই ছবিটি গাছের বৃদ্ধিতে যত্ন, পানি ও রোদের গুরুত্ব তুলে ধরা হয়েছে। কেমন? এটা একটু স্ক্রিনশট নিতে হবে তোমাদের, যাতে তোমরা এটা বুঝো। আচ্ছা দেখো তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লুক, লিসেন অ্যান্ড রিসাইট। দেখো এটা কিন্তু আবৃত্তি করো, রিসাইট মানে আবৃত্তি করো, দেখো, শুনো এবং আবৃত্তি করো। লিটল সিড, রিসাইট মানে আবৃত্তি করো, লিটল সিড, এগুলোর শব্দের অর্থ তোমাদেরকে আমি দিব vocabulary. Little seed, I plant a little seed in the ground. দেখো আমি একটা চারা ছোট বীজ বপন করেছি ইন the ground, মাটিতে। Out comes the sun, out comes the sun মানে এটা কি হচ্ছে, out come the sun, big and around. ঠিক আছে, তো এটা হচ্ছে কি সূর্যের মানে সূর্য কি হচ্ছে, যে আউট কাম the sun মানে সূর্য উদয় হচ্ছে যেটা, হ্যাঁ, বিগ অ্যান্ড অ্যারাউন্ড, বড় সূর্য, সূর্যটা বড় এবং গোলাকৃতি। ঠিক আছে, সূর্যোদয় হওয়া। তারপর down come the rain drops, এবং বৃষ্টি কি করতেছে, পড়তেছে, সূর্যোদয় হচ্ছে আর ওদিকে বৃষ্টি পড়তেছে। Down come the rain drops. আচ্ছা, সফট অ্যান্ড স্লো, হ্যাঁ, খুব নরম এবং ধীরে। Up comes a flower, up comes a flower, grow grow grow. ঠিক আছে, তো এটার আমরা পুরোটা তোমাদেরকে বাংলা অনুবাদ দিচ্ছি এবং এর শব্দের অর্থগুলো তোমাদেরকে আমি দিচ্ছি।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই কবিতাটা বা এই রাইমটা তোমরা বারবার পড়বি এবং এর অর্থগুলো আমি তোমাদেরকে দিব, তোমরা দেখবে এগুলা তার শব্দার্থগুলা এবং প্রত্যেকটা লাইন এবং এর ভিতরে কিছু কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলো তোমাদেরকে আমি দিচ্ছি। যেমন দেখো, লিটল সিড, হ্যাঁ, ছোট একটা বীজ। I plant a little seed, আমি একটা কী করলাম, বীজ বপন করলাম, ছোট বীজ। ইন the ground, কিসের মধ্যে? মাটির মধ্যে, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে ডিটেলসটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, ছোট্ট বীজ, আমি একটি ছোট্ট বীজ মাটিতে পুঁতলাম, সূর্যটা উঠল, বড় আর গোল গোল, ঠিক আছে। বৃষ্টি ঝরল নিচে, নরম আর ধীরে। একটি ফুল উঠলো উপরে, হ্যাঁ, একটু ফুল ফুটলো আর কি, হ্যাঁ, বড় হও বড় হও বড় হও। এই তাহলে এইটাই হচ্ছে আমাদের এই যে আপ কামস এ ফ্লাওয়ার, একটা ফুল ফুটলো, ফুল আসলো, কেমন? গ্রো গ্রো গ্রো, বড় হও বড় হও, এটা। Down come the rain drops, মানে বৃষ্টি আসলো। সফট অ্যান্ড স্লো, নরম এবং ধীরে। আউট কামস the sun, সূর্য উঠলো। বিগ অ্যান্ড রাউন্ড, গোল গোল। আচ্ছা, I plant little seed in the ground, ছোট্ট একটি বীজ আমি পুঁতলাম কোন জায়গায়? মাটিতে, ঠিক আছে। তো এইভাবে এবার চলো আমরা শব্দের অর্থগুলো এক পলকে দেখে নিই এবং শিখে নিই। তোমাদের জন্য আমি এখানে ওয়ার্ড মিনিং এবং এই যে সেন্টেন্স এবং ইংলিশ টু বেঙ্গলি অর্থাৎ ভোকাবুলারি সহ আর সিনোনিম সহ আমি তোমাদের এখানে একটা লিস্ট তুলে ধরতেছি, তোমরা এগুলো শিখবা প্রয়োজনে। এটা আমি দেখি তোমাদের যদি আমি যদি পারি তোমাদের এখানে প্লেলিস্টে, ভিডিও প্লেলিস্টে তোমাদের জন্য দিয়ে দিব, ঠিক আছে। তো একটু দেখো, সিড মানে বিচি, বীজ, এটা নাউন। মিনিং হচ্ছে the small part of the plant that can grow into a new plant. যারা বেশি বুঝতে চাও তারা এটা শিখবে, এটা সিনোনিম। তারপর হচ্ছে সেন্টেন্স। সেন্টেন্স যখন আমরা তৈরি করব সেটা কিভাবে? I plant a seed in the garden, দেখো আমি বাগানে একটি বীজ পুঁতেছি, অর্থাৎ এই প্ল্যান্ট এ সিড দিয়ে একটা বাক্য আমরা তৈরি করেছি এখানে। তারপর দেখো এখানে এরপর হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড মানে মাটি বা ভূমি। The surface of the earth, the surface of the earth অর্থাৎ এটা মাটি, মাটির চতুর্দিক আর কি। সেন্টেন্স হচ্ছে the children are sitting on the ground, the children are sitting on the ground, অথবা I fell on the ground, আমি মাটিতে পড়ে গেছি। বা the children are sitting on the children are playing, playing on the ground লিখতে পারো, মানে খেলিতেছে। সিটিং না দিয়ে তুমি এই প্লেয়িং দিতে পারো, প্লেয়িং মানে মাটিতে খেলিতেছে, আমরা লিখতে পারি প্লেয়িং Playing, playing on the ground, মাটিতে খেলতেছে। শেষ। আচ্ছা, শিশুরা মাটির উপর বসে আছে, আমরা মাটিতে খেলছে, এ কথাও আমরা লিখতে পারি, মাটিতে খেলছে। তখন এটা হবে কি, শিশুরা মাটির উপর খেলছে। শেষ। এভাবে আমরা দিতে পারি। এখন দেখো সান, সান মানে হচ্ছে সূর্য। The star that gives us heat and light, এমন একটা তারকা বা যেটা আমাদেরকে কী দেয়, আলো দেয় এবং তাপ দেয়, এটাই মিনিংটা। The sun is big and round, সূর্য হচ্ছে অনেক বড় এবং লাল। তাহলে আমরা সান দিয়ে একটা বাক্য তৈরি করতে পারছি, খুব সহজ। বিগ অর্থ আমরা জানি, রাউন্ড অর্থ আমরা, বিগ মানে বড়, রাউন্ড অর্থ গোলাকার। এবার হচ্ছে রেইন ড্রপ, বৃষ্টির ফোঁটা। A single drop of rain মানে একটা বৃষ্টির ফোঁটা। সেন্টেন্স হচ্ছে the rain drop are falling on the leaves, the raindrops are falling on the leaves, অর্থাৎ the raindrops are falling on the earth, মানে অন the ground, ground মাটিতে পড়তেছে বা পাতায় পড়তেছে, তোমরা এটা লিখতে পারবে, কেমন? ফেলিং মানে পতিত হওয়া বা পড়া, অন the leaf মানে পাতার উপরে, বৃষ্টির ফোঁটাগুলো পাতার উপর পড়ছে। এভাবে যদি শিখো তোমরা, তাহলে পড়ার একটা সিকোয়েন্স থাকবে, এই যে বোঝার জন্য। যেমন আমি দিলাম এখানে শব্দের অর্থ বাংলায় লিখছি, তারপর ইংরেজিতে মিনিং লিখছি। যারা ইংলিশ মিডিয়াম ছাত্র তারাও কিন্তু এটা শিখতে পারবে। তারপর হচ্ছে এইখানে এই রেইন ড্রপস, এটার একটা বাক্য তৈরি করলাম, the rain drops are falling on the leaves, বৃষ্টির ফোঁটাগুলো পাতার উপর পড়ছে। এবার হচ্ছে সফট, এটা একটা অ্যাডজেক্টিভ। সাথে সাথে আমি লেখার অর্থ হচ্ছে কি, তোমরা চিনতে হবে, তোমাদেরকে এখন থেকে পার্টস অফ স্পিচেও চিনতে হবে, কেমন? পার্টস অফ স্পিচ চিনলেও সুবিধে কি, তাহলে বাক্যের প্রত্যেকটা অংশ কোনটা কি তোমরা চিনলা, কোনটা ভার্ব কোনটা অ্যাডজেক্টিভ, এগুলো চিনলে এগুলোর উপর অনেক কিন্তু এগুলোর উপর বেসিস করে অনেক সেন্টেন্স অনেক ধরনের হতে পারে, কেমন? আচ্ছা, সফট মানে কোমল বা নরম, যেটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? Not hard, gentle মানে কঠোর নয়, gentle. Sentence, the flower petals are soft, ঠিক আছে? ফুলের পাপড়িগুলো খুবই নরম, প্যাটেলস মানে পাপড়ি, প্যাটেলস তো পাপড়ি। এবার স্লো, এটাও অ্যাডজেক্টিভ, ধীরে, মিনিং হচ্ছে not fast. Sentence হচ্ছে the turtle walks very slow, কচ্ছপ খুব ধীরে হাঁটে। ওয়াক, ওয়াক তো হাঁটা, ওয়াক তো হাঁটা, টার্টেল মানে কচ্ছপ, ঠিক আছে? কাসিমটা খুব ধীরে হাঁটে, সহজ। গ্রো মানে বেড়ে ওঠা, মিনিং হচ্ছে to become bigger or develop. Sentence, flower grow from seeds. হ্যাঁ, এটা গ্রো মানে বীজ থেকে জন্মানো আর কি। এবার আমরা যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে সিম্পল কিছু কোশ্চেন, প্রশ্ন, ঠিক আছে? এগুলো যদি শিখে হবে তাহলে তোমাদের ওই পার্টটা খুব ভালোভাবে শেখানো হবে। What is planted in the ground মানে কি? মাটিতে কি বপন করা হলো? A little seed. উত্তর হবে a little seed. What come out after planting the seeds? বীজ বপন করার পরে মানে কে কাম আউট হলো, মানে কে আসলো? The sun, Surya. How do the raindrop fall? রেইনড্রপটা কেমনভাবে পড়তেছে? Soft and slow. How মানে কিভাবে। What grew from the seed মানে কি জন্মাচ্ছে, এই বীজ থেকে কি জন্মাচ্ছে? A flower. What grows from the seeds? A plant হবে। এই বীজ থেকে কি জন্মালো? চারা। এটা ফ্লাওয়ার না, এটা এ প্লান্ট, PLANT। বীজ থেকে হচ্ছে চারা জন্মাবে, প্লান্ট তো চারা, এ প্লান্ট, ঠিক আছে? বীজ থেকে হচ্ছে একটা চারা জন্মাচ্ছে, সেখান থেকে ফুল হবে, এটা আর কি। What helps the seed grow মানে দেখো তো বীজটা জন্মাতে কে সাহায্য করতে, মানে কি সাহায্য মানে করতেছে বা কে সাহায্য করতেছে? এটা হচ্ছে sunlight and rain. Sunlight and rain, সূর্য আলোক এবং কি বৃষ্টি, এগুলো হচ্ছে বীজটা জন্মাতে সহযোগিতা করেছে। আর এগুলোর বাংলাও আমি কিন্তু এখানে তোমাদের জন্য একটু এই যে এখানে যেটা দিলাম কবিতাটার বাংলা রাইমের, সেটা এখান থেকে নিবা। তারপর হচ্ছে এই যে এই ভোকাবুলারিটা, এটা আমি চেষ্টা করব প্লেলিস্টে হয়তো দিতে বা যেভাবে এই প্রশ্নগুলো আছে, তো তোমরা এটা ভালোভাবে এই জিনিসটা দেখবা। Recite the rhyme and act out it, এটা বারবার আবৃত্তি করো, রিসাইট মানে আবৃত্তি করা। Project work, plant a seed in the ground or in a tube, take care and draw picture of different stage, ঠিক আছে?
তো আমরা আজকে যেইটা করলাম সেটা হচ্ছে 15 থেকে আমরা 17 পৃষ্ঠা পর্যন্ত আজকে এই বিষয়গুলো সমাধান করলাম। এটা হচ্ছে কি প্রজেক্ট ওয়ার্ক, তোমাদের কাজ একটা বীজ বপন করো, হ্যাঁ, ইন the ground মাটিতে, or in tube, take care এবং যত্ন নাও, এবং draw picture of different stage, এবং সেটা আঁকো বিভিন্ন পর্যায়ে। তাহলে এটি কীভাবে তোমরা করবা, তোমরা একটা বীজ বপন করার ইয়ে দিবা, এবং এই যে ধাপে ধাপে বিভিন্ন যে কি হচ্ছে, তুমি বীজ বপন করেছো, সূর্য আলোক আসতেছে, কিংবা বীজটা মনে করো এখানে তো হঠাৎ করে হয়ে গেল, একটু অঙ্কুরোধ করে দাও, ঠিক আছে, অঙ্কুরোধ হচ্ছে এরকম, কলম বা পেন্সিল দিয়ে আঁকবা, আর একটু বড়, তারপর এটা বড় হচ্ছে, তারপর হচ্ছে ফুল আসতেছে, এমন করবা। যেমন আমরা এটাকে করতে পারি যে ফুল আসতেছে এরকম, আমরা এখানে হয়তো এটাকে ড্র করে দিতে পারি, এখানে ফ্লাওয়ার হচ্ছে, তো সেই হিসেবে আমরা মনে করো এখানে ড্র করে হয়তো দিতে পারি, এখানে ফ্লাওয়ার হচ্ছে, এটা তো বড় হলুদ থাকবে মনে করো, হয়তো এই যে ফুল ফুটতেছে, মানে একটা বললাম আর কি। তারপর এটা সবুজ দিয়ে দিলাম, হ্যাঁ, মনে করো একটা ফুল আমি এখানে হয়তো এঁকে দিলাম, এখানে ক্লিয়ার না, একটা ফুল আসি গেল, মানে স্টেপটা তোমরা এখানে দিয়ে দিতে পারো, একটা চার অঙ্কুর গ্রহণ করে স্টেপটা তোমরা এখানে দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ঠিক আছে। এরকম আমার ভিডিওতে যেভাবে তোমরা দেখছো ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করা, এতে করে তোমরা একজন শিক্ষকের বিকল্প হিসেবে এই ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে তোমরা অনেক ভালো করবে এবং তোমরা সামনের দিকে এগোতে পারবে, ঠিক আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।